বছর বছর এভাবে লস দিতে দিতে তো আমরা আসলে কৃষক যারা আছি তারা সবসময় ঋণ ঋণগ্রস্ত হয়ে যাইতেছে।
আমরা রান্ধন বাড়ান সব ছাদের উপরে, আমরা থাকিও ছাদের উপরে, ঘরে তো ঢুকতে মতন কোনো ব্যবস্থা নেই, পানি সব ডুবে গেছে।
আমাদের মেইন রাস্তায় পানি এবং কি বাড়িতে ঘরে চুলাতে পানি ঢুকে গেছে।
Whatever you do, it's better with a website. Introducing Hostinger Website Builder, the fast.
এই মাসের মধ্যে দুইবার আমার বন্যা হয়েছে। তাহলে এই বাঁধগুলা যে পড়ে গেছে, আগে একবার ভাঙছিল, ওই বাঁধগুলা কিন্তু মেরামত করে নাই সরকারে। বর্তমানেও আবার এখান দিয়ে আরো দুই তিন দিয়ে ভাঙি পড়ে গেছে। এই কারণে আমরা এই যে পানির মধ্যে এত কষ্টে আছি।
প্রতি বছর এই বন্যাটা হয়, এটার জন্য মানুষ অনেক দুর্ভিক্ষের মধ্যে থাকে, মানুষ অনেক কষ্টের মধ্যে থাকে। আমরা চাচ্ছি যে এটা স্থায়ীভাবে যেন এটা এই বাঁধটা যেন কাজটা কমপ্লিট করে।
রাস্তার জন্য হালাইছি, কেউ ভাড়াটা লোন লাগবে, এছাড়া তো আর উপায় নাই।
ঘরেতে কিছুই ভাই বার করে আনতে পারি নাই আমরা।
রাতে নয়টা দশটার দিকে পানিটা ওভার বাইরে গেছে, আর দিনে কিন্তু পানিটা বাড়ে নাই।
মাল সামান সব নষ্ট হয়ে গেছে। এখন যে খালি নিজে জানটা নিয়ে অন্য একটা বসবাস দিয়ে অন্য একটা বাড়িতে থাকি।
গত তিরিশ বছরের গুমতে এত পানি দেখিনি আমরা, জন্মের পর এত পানি দেখি নাই।
স্টিলের যে হচ্ছে আপনার ইয়ে থাকে না আলমিরা, ওই আলমিরাটা পর্যন্ত ভাসতেছে। তো যতটুকু সম্ভব ভারী যে মালগুলো ওটা আমরা হচ্ছে আপনার টিমের মাধ্যমে উঠানোর চেষ্টা করতেছি।
কেন্দ্রাই, রহিমপুর, বঙ্গচর, কালকাপুর এবং এই আবদুল্লাপুর এগুলা সামনগর দিকে চলে গেছে ইন্ডিয়ার পানি। এখন বীর তো হতে গেছে আমরা বুঝকুনি এবং জমি জমার উপর এদিকে করছি, এটা চলে গেছে।
আমার বাড়ির চতুর্দিকে ভারতের পানি একবারে তলায় গেছে গা। আমি আমার ছেলে মেয়ে নয়জন লইয়া মানে বাড়ি সারা হইয়া স্কুলে আইয়া অবস্থান করছি।
মসজিদের মাইকে আমরা অ্যানাউন্স করে দিয়েছি, যারা যারা আছে আমরা স্কুলের ভিতরে এদেরকে ইয়ে করছি। এখন বর্তমানের অবস্থা খুবই খারাপ, রাত্রি মনে হইতেছে আরো বিপর্যয় লক্ষ্য করা যাচ্ছে চারিদিকে।
পানিতে চলাচল করতে অনেকগুলো সমস্যা হচ্ছে, আমাদের পা পর্যন্ত চুলকাইতেছে।
বেশ মারাত্মক সমস্যা হইতেছে, আমরা চলাফেরা করতে পারছি না, আদৌ কোর্ট আদালতে যেতে পারতেছি না।
গাড়ির মোটরে ভিতরে পানি চলে গেলে চলে না, প্রায় ছয় হাজার টাকার মতো জরিমানা লাগে।
সম্মানিত এলাকাবাসী, ইতিমধ্যে কয়েকটি স্থানে পাহাড় ধস হয়েছে। আপনারা যারা পাহাড়ের ঢলে ঝুঁকিপূর্ণ স্থানে বসবাস করছেন, অতি দ্রুত আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
আমরা রান্ধন বাড়ন সব ছাদের উপরে, আমরা থাকিও ছাদের উপরে, ঘরে তো ঢুকার মতন কোনো ব্যবস্থা নেই।
বছর বছর এভাবে লস।
মাল সামান সব নষ্ট হয়ে গেছে এখন।